আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এসেছি আমার সংসারের জন্য দুটো প্রোডাক্ট কিনতে। এই যে দোকানের নাম আর অ্যাড্রেস আমি প্রথমেই দেখাই দিলাম। আর কি কিনতে আসছি? আসছি হচ্ছে একটা মাইক্রো ওভেন আর হচ্ছে আমার বাসার একটা ইলেকট্রিক চুলা দরকার। আসলে চুলা বলতে এই রাইস কুকার টাইপেরই এক ধরনের নতুন একটা চুলা আছে, যেটার নাম হচ্ছে মাল্টি কুকার। আর এখন তো আমাদের এলাকায় নতুন এক সমস্যা শুরু হয়েছে, গ্যাস থাকে না। মানে কখন গ্যাস আসে আর কখন চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর সিলিন্ডারও তো প্রচুর দাম, মানে এখন তো কখন দেখা যায় যে পনেরোশো টাকার প্লাস হয়ে যায়, কখনো এমন হয় যে আঠারোশো টাকার প্লাস হয়। এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে একটা বাসায় ইলেকট্রিক চুলা কিনে নিই, যে তাহলে আমার এই মানে সিলিন্ডার সমস্যাও থাকলো না, গ্যাসও যদি না থাকে কোনো সমস্যা হলো না, আর হচ্ছে আমি ইলেকট্রিক চুলা দিয়ে রান্নাটা করে ফেলতে পারলাম। আর আমার বাসায় ছোট বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে তো আমার মানে মানে হিজিবিজি অবস্থা হয়ে যায়, তাই মানে আমাকে খুব দ্রুতই রান্না করতে হয়, এমন একটা অবস্থা হয়। তো এই জন্য আমি এই দোকানটাতে আসলাম। এখন আপনারা বলবেন যে আপনি এত দূর থেকে এখানে আসছেন কেন? আসলে ইলেকট্রিক প্রোডাক্টের জন্য নিউ মার্কেট হচ্ছে বেস্ট। হ্যাঁ, এখান থেকে যদি আপনি প্রোডাক্ট কিনেন তাহলে আপনি অনেক কম প্রাইসের মধ্যে মানে দেখে মানে ভালো ভালো প্রোডাক্টগুলো মানে বিভিন্ন দোকান ঘুরে আপনি কিনতে পারবেন। এই জন্য আমি এখানে আসছি। আর এই দোকানটাতে আসছি আমি হচ্ছে ইউটিউব থেকে দেখে আসছিলাম যে এখানে হচ্ছে ওদের মানে বিভিন্ন টাইপের প্রোডাক্ট ওরা বিক্রি করতেছে, আর আমি যেগুলো খুঁজছি সেগুলোও এখানে আছে। তো এখানে আমি আসছিলাম <clears throat> product কিনতে। তো আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম যে এখানে কি কি আছে আপনাদেরকে দেখানোর জন্য। ওদের এখানে সবই আছে, কি নেই সবই আছে, ইলেকট্রনিক প্রোডাক্ট যা আছে সবই আছে। ওই যে ওইখানে দেখতেছেন ওগুলো হচ্ছে চুলা, ওগুলা হচ্ছে কিছু আছে ইলেকট্রিক চুলা আর কিছু আছে হচ্ছে গ্যাসের চুলা। আর এইটা হচ্ছে মাল্টি কুকার। এই যে আমি এই এই যে রেড কালার যে পাতিলটা দেখলেন, এই যে এই যে এই পাতিলটা, এইগুলাই হচ্ছে আমি কিনতে। এই যে এখানে আমাদের কেনা শেষ, এখন আমরা এখানে রাখছি। সিএনজি ঠিক করতে গেছে আমার হাজব্যান্ড, সিএনজি নিয়ে আসলেই আমরা এগুলো নিয়ে বাসায় চলে যাব। আর এখানে অনেক দোকান আর জিনিসপত্রের দাম খুবই রিজনেবল, আপনারা এসে এখান থেকে জিনিস কিনতে পারেন। এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমরা সে সকালে বের হয়েছিলাম আর এখন অলমোস্ট প্রায় তিনটা বেজে গেছে। আর নিউ মার্কেটে গেলে একটু সময় নিয়ে যেতে হবে হাতে, কারণ অনেক দূরের রাস্তা আর জ্যাম তো থাকেই রোডের মধ্যে। এই তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।